নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চোদ্দশো একত্রিশ পেরিয়ে চোদ্দশো বত্রিশে পা রাখল পশ্চিমবঙ্গ। নববর্ষের দিনটি রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছে শাসক দল তৃনমূল কংগ্রেস। কলকাতার গিরিশ পার্কে তৃনমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। অংশ নেন মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, স্মিতা বক্সি, অর্পিতা ঘোষ, মালা সাহা প্রমুখ। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।